হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC seven পেপারটি রয়েছে সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, দিল্লির সুলতানদের সাথে খলিফাদের সম্পর্ক কি ছিল? অর্থাৎ দিল্লির সুলতান আর খলিফা এই দুজন ব্যক্তির মধ্যে কি সম্পর্ক ছিল তা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষের অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে একবার আমরা দেখে নিই। C U history honours fourth semester D S C C seven, প্রশ্ন হচ্ছে দিল্লির সুলতানদের সাথে খলিফাদের সম্পর্ক। দিল্লির সুলতান আমরা জানি, দিল্লিতে যে সুলতানরা একের পর এক বা যেসব রাজারা পরের একের পর এক ক্ষমতা এসেছিলেন, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, ইব্রাহিম লোদি, এরকম একের পর এক নবাব রাজা তারা সিংহাসনে এসেছিলেন, যাদেরকে আমরা বলি সুলতান। কিন্তু এই সুলতানরা যখন ভারতবর্ষে রাজত্ব করছে তখন এই খলিফারা ছিলেন ইসলামী জগতে। এই খলিফাদের সাথে তাদের সম্পর্কটা কি তা আগে আমাদের বুঝতে হবে। খলিফা কাদের বলা হয়? হযরত মুহাম্মদ মারা যাওয়ার পর তার প্রবর্তিত এই ইসলাম ধর্ম বা এই মুসলিম ধর্মকে পরিচালনা করার জন্য একজন প্রধান ধর্মগুরু গুরুকে নির্বাচন করা হয় বা ঠিক করা হয়। তো হযরত মুহাম্মদের প্রধান চার সঙ্গী ছিলেন তার জীবিতকালে আবু উসমান, আবু বকর, এই চারজন ব্যক্তি পর পর তারা খলিফা হয়েছিলেন। অর্থাৎ সমগ্র ইসলাম ধর্মের প্রধান ধর্মগুরু, সমগ্র ইসলামীয় ভূখণ্ডে যত রাজা আছেন, প্রজা আছেন, সুলতান আছেন, সবাই এই খলিফার অধীনে থাকবে। খলিফাই হবেন সর্বশক্তিমান মহান। খলিফা সমগ্র ইসলামীয় জগতের প্রধান অধিকর্তা। অর্থাৎ ভারতবর্ষে বিভিন্ন মুসলিম সুলতান রাজত্ব করলেও সেই ভারতবর্ষ বা সেই সুলতানি সাম্রাজ্য ছিল এই খলিফার বিশ্বব্যাপী সাম্রাজ্যের একটি অংশ মাত্র। এবং শুধু সিংহাসনে বসে সুলতানরা রাজত্ব করলেই হবে না বা দেশ শাসন করলেই হবে না, এই খলিফা যিনি প্রধান ধর্মগুরু, যিনি সমগ্র বিশ্বব্যাপী ইসলামীয় জগতের কর্ণধার, তার কাছ থেকে অনুমোদন নিয়ে আসতে হবে বা তার কাছ থেকে লাইসেন্স নিয়ে আসতে হতো। দিল্লির সুলতানরা প্রতিটা সুলতানই খলিফার কাছে প্রচুর পরিমাণে নজরানা অর্থাৎ উপঢৌকন পাঠিয়ে তাকে খুশি করে তোষামোদ করে এই খলিফাদের কাছ থেকে অনুমোদন পত্র নিয়ে আসতেন দিল্লির সুলতানরা। বিশেষ করে প্রথম দিকের যে সমস্ত সুলতানরা ছিলেন বারোশো ছয় থেকে বারোশো ছিয়ানব্বই, যে ইলবারি তুর্কিদের শাসনকাল, যাকে আমরা বলি দাস বংশের শাসন, অর্থাৎ এই পর্বে যে সমস্ত সুলতানরা ছিলেন তারা প্রত্যেকেই দাস ছিলেন, কৃতদাস। মোহাম্মদ ঘুরি ভারতবর্ষ জয় করেন, তারপরে তার প্রধান কৃতদাস কুতুবুদ্দিন আইবকের হাতে ভারতবর্ষের দায়িত্ব দিয়ে তিনি নিজের রাজ্যে ফিরে যান। কুতুবুদ্দিন আইবক মারা গেলে তার প্রধান অনুচর কৃতদাস ইলতুৎমিশ ক্ষমতায় প্রতিষ্ঠিত হন, সুলতান হন। আবার ইলতুৎমিশ মারা গেলেই ইলতুৎমিশের যে চল্লিশ জন কৃতদাস ছিলেন, স্পেশাল ফর্টিস, যে চল্লিশ জন কৃতদাস, সেই কৃতদাসের মধ্যে শ্রেষ্ঠ বুদ্ধিতে সেরা যিনি সেই গিয়াসউদ্দিন বলবন, যিনিও একজন কৃতদাস, কৃতদাসদের মুখপাত্র, তিনি ইলতুৎমিশের পরবর্তীকালে দেশে সুলতান হচ্ছেন। তাই এরা প্রত্যেকেই দাস ছিলেন এবং সাধারণ জনগণের চোখে তারা খুব একটা সম্মানের ছিলেন না, নিচু নজরে তাদেরকে দেখা হতো। এই কারণে ইলতুৎমিশ যখন একজন কৃতদাস থেকে সুলতানের জামাতা হলেন, পরে যখন দিল্লির সিংহাসনে বসলেন, তখন নিজের সম্মান বৃদ্ধি করার জন্য বারোশো উনত্রিশ সালে তিনি বাগদাদে, মানে খলিফারা থাকতেন ইরানের বাগদাদে, এবং খলিফার মেন পীঠস্থানই হচ্ছে বাগদাদ, তার রাজধানী বাগদাদ। তো এই বাগদাদে সেই সময় যে খলিফা ছিলেন আল মুস্তানসির বিল্লাহ, তার কাছে উপঢৌকন পাঠিয়ে তার কাছ থেকে অনুমোদন নিয়ে এসেছিলেন ইলতুৎমিশ, এবং সুলতান ই আজম, সুলতান ই আজম উপাধি পেয়েছিলেন এই খলিফা আল মুস্তানসির বিল্লাহের কাছ থেকে বারোশো উনত্রিশ সালে ইলতুৎমিশ। এবং ইলতুৎমিশ দেশে যখন বিভিন্ন মসজিদে নামাজ পাঠ হতো, নামাজের আগে এই খলিফার নামে জয়ধ্বনি বা খুতবা পাঠ করা হতো। এমনকি ইলতুৎমিশ যে মুদ্রা চালু করেছিলেন তঙ্কা, সেই তঙ্কা জিতলের গায়ে এই খলিফার নাম অঙ্কিত করা হয়েছিল এবং নিজেকে খলিফার সেনাপতি হিসেবে তুলে ধরেছিলেন ইলতুৎমিশ। শুধু ইলতুৎমিশ নয়, ইলতুৎমিশের পরে গিয়াসউদ্দিন বলবন, পরে আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, এনারা প্রত্যেকেই তাদের সময়কার যিনি খলিফা ছিলেন তার কাছ থেকে অনুমোদন পত্র এভাবে এনেছিলেন, এনে দিল্লির সিংহাসনে তারা সুলতান হিসেবে খলিফার অধীনে তার কর্মচারী হিসেবে এদেশে তারা শাসন করে গেছেন। এই জন্য খলিফার অনুমোদন কিন্তু সুলতানকে নিতে হতো। সুলতানের উপরে ছিলেন এই খলিফা, যার সাম্রাজ্য ছিল সমগ্র বিশ্বব্যাপী মুসলিম সাম্রাজ্য, যার অধীনে ছিল ভারতে সুলতানি সাম্রাজ্য।
এখন এই খলিফা ব্যবস্থাটি একটা সময়ের অবসান ঘটে উনিশশো একুশ সালে। কামাল পাশা আতাতুর্ক বলে একজন তুর্কি সেনাপতি এই খলিফাকে আক্রমণ করেন, খলিফাকে হত্যা করে। সেই সময়কার যিনি খলিফা ছিলেন উনিশশো একুশ সালে, তখন সম্ভবত খলিফাদের সেন্টার ছিল মিশরে, আব্বাসীয় খলিফা। এই খলিফাকে হত্যা করে খলিফাতন্ত্রের অবসান ঘটায় এবং আধুনিক তুর্কিদের একটা সংস্কার শুরু হয়ে যায় এই কামাল পাশার সময় থেকে। তা কামাল পাশার হাত ধরে উনিশশো একুশ সালে খলিফাতন্ত্রের পতন ঘটছে। আর এই খলিফাতন্ত্রের উদ্ভব সেই হযরত মোহাম্মদ সাড়ে ছশো সালে তার মৃত্যুর পর থেকে শুরু হচ্ছে। আর এই উনিশশো একুশ সালে গিয়ে খলিফাতন্ত্রের অবসান ঘটছে। প্রায় হাজার বছরেরও বেশি সময় ধরে ইসলামীয় জগতে খলিফা একটা সর্বোচ্চ স্থান ছিল। এখন তোমরা অনেকেই খলিফার নাম জানো না, কিন্তু এই খলিফা ছিল হাজার বছর ধরে ইসলামীয় জগতের প্রধান ধর্মগুরু, প্রধান রক্ষাকর্তা, প্রধান ব্যক্তি। যেমন খ্রিস্টান ধর্মে এখন আমরা পোপকে পাই, ভ্যাটিকান সিটিতে যিনি পোপ, খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মগুরু, ঠিক সেই রকম ইসলাম ধর্মের প্রধান ধর্মগুরু ছিলেন খলিফা। সেই খলিফার কাছ থেকে অনুমোদন নিয়ে এসে তার সাথে সুসম্পর্ক বজায় রেখে ভারতে সুলতানি যুগে অর্থাৎ তিনশো কুড়ি বছরে যে সমস্ত সুলতানরা এসেছিলেন, এক দুজন সুলতান বাদ দিয়ে বাকি বেশিরভাগ সুলতানরাই এই খলিফার অনুমোদন নিয়ে লাভ করে বা অনুমোদন পত্র আদায় করে সংগ্রহ করে তারা সুলতান হিসেবে নিজেদেরকে জাহির করেছেন এবং ভারতবর্ষ শাসন করেছেন। তো এর অ্যান্সার নিয়ে প্রপার আড়াইশো ওয়ার্ডের অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। দিল্লির সুলতানির সঙ্গে খলিফার কিরূপ সম্পর্ক ছিল? দিল্লির সুলতানের সাথে খলিফার সম্পর্ক কিরূপ ছিল? দিল্লির সুলতানির হোক আর দিল্লির সুলতানের হোক, বিষয়টা একই, খলিফার সাথে কি সম্পর্ক? ইসলাম রাষ্ট্র গঠনের নিয়ম অনুসারে দিল্লির সুলতানি পূর্ব অঞ্চলের খলিফার সাম্রাজ্যের অভিন্ন অংশ মাত্র। এমনকি বাগদাদের খলিফাদের রাজত্বের অবসানের পরও দিল্লির সুলতানদের মধ্যে একমাত্র মুবারক শাহ এর স্বল্পকালীন রাজত্বকাল ব্যতীত দিল্লির সুলতান ইসলাম জগতের একমাত্র অধিকর্তা খলিফার প্রতি আনুগত্য স্বীকার করতে কোনো কার্পণ্য করেননি। সুলতান মুবারক শাহ তেরোশো ষোলো থেকে কুড়ি খ্রিস্টাব্দ খলিফার আনুগত্য অস্বীকার করে নিজেকেই ঈশ্বরের প্রতিভূ রূপে ঘোষণা করেন। কিন্তু খলিফার বিরুদ্ধে মুবারক শাহের এই বিদ্রোহ ছিল সাময়িক ঘটনা মাত্র। প্যারা করে প্রকৃতপক্ষে দিল্লির সুলতানদের মধ্যে ইলতুৎমিশ বারোশো বারো থেকে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ খলিফার কাছ থেকে সুস্পষ্ট স্বীকৃতি লাভ করেন। বারোশো পঁচিশ খ্রিস্টাব্দ অথবা তার পূর্বেই ইলতুৎমিশ মিসের নামাঙ্কিত মুদ্রায় খলিফা আল মুস্তানসির বিল্লাহের নাম খোদিত করা হয়। হিজরি সন ছশো ছাব্বিশ অব্দের অর্থাৎ বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে খলিফা আল জাফর মনসুর আল মুস্তানসির এর দূত দিল্লিতে আগমন করেন। ভারতে নতুন স্থাপিত মুসলিম সাম্রাজ্য ধর্মবিশ্বাসীদের সৈন্যাধ্যক্ষের নিকট থেকে আইনত স্বীকৃতি লাভ করতে সমর্থ হওয়ায় রাজধানী দিল্লিতে এই উপলক্ষে বিরাট আনন্দ উৎসব উদযাপিত হয়। দরিদ্র লোকেরাও যাতে তাদের প্রকৃত ও আইনসম্মত অধিকর্তা অর্থাৎ খলিফার নাম জানতে সমর্থ হয়, সেজন্য অল্প দামের রৌপ্য মুদ্রায়ও খলিফার নাম খোদিত হতে থাকে। এই মুদ্রার সাহায্যে জানতে পারে যে তাদের দেশ দার উল ইসলামের অন্তর্ভুক্ত একটি অঞ্চল মাত্র এবং তাদের সুলতান শক্তিশালী খলিফার অধীনস্থ বহু শাসকের একজন মাত্র। কিন্তু কয়েক বছরের মধ্যে আব্বাস বংশীয় খলিফা মুস্তানসিরকে মঙ্গল নেতা হলাগু খান বারোশো আটান্ন খ্রিস্টাব্দে সিংহাসন থেকে বিতাড়িত করেন। মুস্তানসির বিল্লাহ সিংহাসনচ্যুত ও প্রাণদণ্ডের দণ্ডিত হওয়ার পর দিল্লির সুলতানগণ এক গুরুতর সমস্যার সম্মুখীন হন, কারণ বাগদাদের খলিফাদের পতনের পর মুসলিম শাস্ত্রবিদদের পরিচিত এবং সযত্নে লালিত দার উল ইসলাম যুদ্ধে পরাজিত ও বিধ্বস্ত হয়ে ধ্বংস উন্মুখ হয়ে পড়ে। এই জটিল সমস্যার সহজ সমাধানের উপায় হিসেবে খলিফা মুস্তানসিরের নাম তার মৃত্যুর বহু বছর পর পর্যন্ত দিল্লির সুলতানগণ তাদের মুদ্রায় তার নাম খোদিত করার নীতি গ্রহণ করেন। বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সুলতান জালালউদ্দিন খলজির রাজত্বকালের শেষ দিন পর্যন্ত এই নীতি অনুসৃত হয় এবং নাবালক সুলতান রুকনুদ্দিন ইব্রাহিমের দৃষ্টান্ত অনুসরণ করেন। তিনি নাসির আমির উল মুমিমিন উপাধি গ্রহণ করেন এবং তার সঙ্গে ইয়াসিন উল খলিফা অর্থাৎ খলিফার দক্ষিণ হস্ত এই কথাটি যোগ করেন। প্যারা করে শেষ প্যারা। দিল্লির পরবর্তী সুলতানদের মধ্যে মোহাম্মদ বিন তুঘলককে তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে মিশরের খলিফার নিকট তার শাসনকালের অনুমোদন লাভের জন্য প্রচুর উপঢৌকন সহ দূত প্রেরণ করেন। তিন বছর পরে তেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে খলিফার দূত হাজী সৈয়দ সরাসরি অনুমোদনপত্র নিয়ে দিল্লিতে উপস্থিত হন। তেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে পুনরায় খলিফার নামাঙ্কিত মুদ্রা প্রকাশ করা হয়। খুতবা পাঠের সময়ও খলিফার নাম প্রথমে উচ্চারিত হতে শুরু করে। ইসলাম ধর্মের প্রতি একান্ত অনুরাগী ফিরোজ শাহ তুগলক সিংহাসনে আরোহণের পরই খলিফার আশীর্বাদ ও স্বীকৃতি লাভের জন্য ব্যস্ত হয়ে পড়েন। মিশরের আব্বাস বংশীয় খলিফার সম্প্রীতি, সমর্থন ও আশীর্বাদের চিহ্ন স্বরূপ তিনি মিশর থেকে রাজ্যভূষণ ও স্বীকৃতি লাভ করেন। ভারতের মুসলিম শাসকদের মধ্যে ফিরোজ তুগলকই সর্বপ্রথম নিজেকে খলিফার প্রতিনিধি বলে প্রকাশ্যে ঘোষণা করেন। কিন্তু তৈমুর লংয়ের আক্রমণের পরই ভারতে মুসলিম শাসকদের সঙ্গে খলিফাদের প্রত্যক্ষ যোগাযোগ ছিন্ন হয়ে পড়ে। তো এই ছিল দিল্লির সুলতানদের সাথে খলিফাদের সম্পর্কের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।